তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু খুব খুব ভালো আছি। তো সকলের সুস্থতা কামনা করে আজকে আমি আমার একটা নিউ ফ্রেশ ব্লগ স্টার্ট করছি। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে, তো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে দেখতেই পাচ্ছ সকালবেলা এত রোদ, আমি ঠিকভাবে তাকাতেও পারছি না। ছাদে চলে এসেছি একদম সকালবেলা, দেখতেই পাচ্ছ পুরো গ্রাম্য পরিবেশ, আর দেখতে পাচ্ছি পুরো কোকিল ডাকছে। তো চলো তোমরা ভিডিওটা একদম স্কিপ করো না, লাস্ট অবধি দেখতে থাকো।
তো তারপরে দেখতে পাচ্ছ সকালবেলা একদম ফ্রেশ ট্রেশ হয়ে বিছানা টিছানা গুছিয়ে আমি একদম চলে এসেছি রান্নাঘরে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে এসে বসিয়ে দিয়েছি চা, যেটা রোজকার হয়েই থাকে। তো চলো এখানে চাটাও কিন্তু আমার হয়ে গেছে। তারপর এখন আমরা চা খেয়ে নেব। এদিকে মাকে আর ঠাকুমাকে কিন্তু আমি অলরেডি চা দিয়ে দিয়েছি, আর এদিকে দেখো আমিও নিয়ে বসে পড়েছি। আর দেখো কাপটা কি সুন্দর, তাই না?
তো তারপর এদিক এদিকে দেখতেই পাচ্ছ সকাল বাড়িতে মাছের বাজার বসিয়ে দিয়েছে। তো আজকে আমাদের এখানে গ্রামের একটা পুকুরে মাছ, আর ওই মাছটা কি বলো তো, যেটা ফার্স্ট দেখালাম ওই বড় মাছটা, ওটা কিন্তু আমি খুব খেতে পছন্দ করি আর দেখতেও খুবই সুন্দর। তো তোমাদের কার কার ওই মাছটা ভালো লাগে একটু আমাকে জানিও তো। আর দেখতে পাচ্ছ ওদিকে ঝুড়িতে যে মাছগুলো, সেটা হচ্ছে পোনা মাছের বাচ্চাগুলো, পুঁটি মাছ। তো ওগুলোই এখন মা ঠাকুমা দুজনে বাছছে। আর এদিকে কাকু দেখো বড় মাছগুলো যেটা ছিল সেটা হচ্ছে ওই দুটো তেলাপিয়া কই ছিল, আর এই বড় মাছটা, ওইগুলো হচ্ছে কাকু বেছে নেবে। তো তারপরে কিন্তু আমি মুড়ি টুড়ি না তারপরে আমি চলে গেছিলাম টিউশন পড়াতে। টিউশন পড়িয়ে এসে মুড়ি খেলাম। তারপর এগারোটা বাজছে, প্রায় এগারোটা, সাড়ে দশটা এগারোটার মতো। মা তখনও মুড়ি খায়নি, তাই জন্য আমি বললাম যে আমি মাছটা করছি আর তুমি মুড়িটা খেয়ে নাও। আর ওইদিকে দেখলে মাছের ডিমের বড়া হবে, ওটা মা করবে। এদিকে আম, এটা হচ্ছে আমের চাটনি হবে, যেটা আমার খুব ফেভারিট। গ্রীষ্মকালে আমের চাটনি আমি ভীষণভাবেই পছন্দ করি, কোনো চাটনিই ভালো লাগে না। তো এদিকে দেখতে পাচ্ছ মাছ কিন্তু সবগুলোই ভাজা হয়ে গেছে। তো এই দুটো মাথা আর ভাজা হয়ে গেলেই কিন্তু সবকটা মাছ আমার ভাজা কমপ্লিট হয়ে যাবে। তো অনেকেই ভাবতে পারো যে উনানে কেন রান্না করছি বা উনানে রান্না করতে এই গরমে, তো সত্যি তাই গরমে অনেক কষ্ট হয় ঠিক কোথায়, কিন্তু উনুনে রান্না করতে কিন্তু আমি খুব পছন্দ করি। গ্যাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না কিন্তু একদম আমার করতে ভালো লাগে না। তো যাই হোক, বকবক করতে কিন্তু আমার মাছগুলো ভাজা হয়ে গেছে সবকটাই। এদিকে দেখো মাছ ঝালের জন্য একদম পেঁয়াজ যা যা প্রয়োজন সেগুলো দিয়ে এখন নাড়াচাড়া করছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর মশলাটা দিয়ে দেব। আর বুঝতেই তো পারছো এক হাতে ফোন আছে, তাই জন্য কিন্তু ভিডিওটা নড়ে যাচ্ছে। তো এদিকে দেখতে পাচ্ছ মশলাটা কিন্তু আমি এখন কষিয়ে নিচ্ছি, তেল বেরিয়ে গেলে জল দিয়ে দেব।
তো আমাদের এখানে তো বন্ধুরা প্রচণ্ড গরম, তোমাদের ওদিকে কীরকম গরম তোমরাও একটু জানিও। আর এই গরমে তো কিছুই একদমই ভালো লাগছে না, আর কি বলবো। আর তারপর দেখো মশলা কষানো হয়ে গেছে, পুরো একদম ফুট ধরে গেছে, ফুটে গেছেই বলতে গেলে বলতে চলে। আর যে বড় মাছটা ছিল, যে মাছটা ভাজছিলাম, ওটারই মাছের ঝাল করব। তো দেখতে পাচ্ছ এখন ভাজা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এই গরমের কারণে কিন্তু একদমই মানে হিজিবিজি রান্না একদম ভালো লাগে না। তো শুধু পটলের তরকারি হয়েছে আর এই মাছের ঝাল, আর অল্প করে ডাল হয়েছে, আর ওই আমের চাটনি, আর ওই মাছের ডিমের বড়া, আর কিন্তু কিছু হয়নি। আর আজকে বাড়িতে সেরকম কিন্তু মানে ঠাকুমা নেই বা তো অনেকগুলো মানুষ নেই। আর আমাদের তো জানো তোমরা যে জয়েন্ট ফ্যামিলি, আমাদের ফ্যামিলিতে অনেক কটাই মানুষ আছে, দশ বারোটা মানুষ আছে। তো এদিকে দেখতে পাচ্ছ পুরো হয়ে গেছে। আর একটা ছোট মাছের পেটি ছিল, তো ভাবলাম ওটাও কেন রাখবো, ওটাও দিয়ে দিই, তাই জন্য শেষ অবধি ওটাও দিয়ে দিলাম। তো তারপর দেখো একদম ভীষণ ঘুমিয়ে গেছিলাম। তারপর সন্ধ্যাবেলা এদিকে হচ্ছে ভাইয়ের কেক কাটিং হচ্ছে, ওর আজকে বার্থডে। তো এমন সময় কেক কাটিং হচ্ছে যে সেই সময় প্রচণ্ড মেঘ এসেছে আর কারেন্ট চলে গিয়েছে, এরকম একটা অবস্থা, কিন্তু আমরা এনজয় করতে ছাড়বো না এরকম ব্যাপারটা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাকুর, কাকুর ছেলে, কাকুর ছেলের বার্থডে, তো আমার ভাই। তো দেখো এখানে কিন্তু এই অন্ধকারের মধ্যেই কিন্তু birthday celebration হচ্ছে, হুট করে একদম কারেন্ট চলে গেছে। তো অনেকক্ষণ থেকেই কাকিমারে বলছিল যে কেটে নেওয়ার জন্য, তো আমি তো সন্ধ্যাবেলাতেও টিউশন পড়াই, তো সেই কারণে আমি না আসা অবধি কেক কাটিং শুরু হয়নি, তো সেই জন্যই আর কি। তো সন্ধ্যাবেলায় আমি পড়িয়ে এসেছি, তারপর এখানে কেক কাটিং হচ্ছে। তো দেখো এখানে কিন্তু কেকটা দারুণ ছিল, জাস্ট দারুণ, তোমরাই দেখে বলো দারুণ ছিল। আর ওটা কিন্তু ভাই নিজেই চয়েস করে এনেছে, আর কেকটার টেস্টও কিন্তু খুব সুন্দর ছিল। আর এদিকে দেখো ভাই এখন কাকিমাকে খাইয়ে দিচ্ছে, তো এটা কাকিমা আর এটা ভাই, তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। হ্যাঁ, আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষ কিন্তু চায় না যে আমি ভিডিও করি, কারণ সত্যি কথা বলতে জয়েন্ট ফ্যামিলিতে যারা বড় হয়েছো তারাই জানো যে প্রত্যেকটা মানুষ কিন্তু মনের মতো হয় না, কিন্তু এইসব নিয়েই কিন্তু আমাদের চলতে হয়, কিছু করার নেই। আমি যে ভিডিও করি এটার পেছনে কিন্তু আমার সাপোর্টার একমাত্র আমার মা, আর কিন্তু নেই। যেটুকু আমি এগিয়েছি সেটা কিন্তু আমার মায়ের জন্য, যেটা আমি আগেও বলেছি তোমাদেরকে, আজকেও আবার বলছি। তো যাই হোক, একদিন অন্য কোনো দিন তোমাদের সাথে আমার জীবনের কিছু গল্প শেয়ার করব, যদি তোমরা শুনতে চাও। সবার জীবনেই কিন্তু কম বেশি অনেক কিছুই হয়ে থাকে, সেরকম আমার জীবনেও আছে।
তো এদিকে দেখতে পাচ্ছ ভাই, আর ওটা কিন্তু ভাইয়ের নিজের বোন, আমারও বোন, আর ওটা ভাইয়ের কিন্তু নিজের বোন। দেখতে পাচ্ছ চুপচাপ দাঁড়িয়ে একদম স্নো স্প্রেটা মাখছে, একটুও কিন্তু সরছে না। আর ভাই কিন্তু সত্যিই খুব ভালো, মানে আমাকে তো ভীষণই ভালোবাসে, যা বলি সেটাই শোনে। আর মানে যেখানেই যাক আমাকে না নিয়ে যাবে না এরকম। আমার দুটো ভাই আর একজন কাকুর ছেলে আছে, তার কথাও আমি কিন্তু বলেছি, ও কিন্তু খুব ভীষণই ভালো। নিজের ভাই না হোক কিন্তু নিজের ভাইয়ের থেকে কম কিন্তু কিচ্ছু না। আর একটা কি জানো তো, আমাদের হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি, কিন্তু আমরা একটুতেই অনেকটা আনন্দ পাই। আর আমরা না এরকম ছোটোখাটো করেই সব কিছু জিনিস কিন্তু সেলিব্রেশন করার চেষ্টা করি এবং সবাই মিলে এটুকুতেই কিন্তু আমাদের বাড়ির সবাই অনেক আনন্দ হয়। তোমরা তো পয়লা বৈশাখের ভিডিওটা দেখেছিলে, আমরা বাড়িতে ওই ছোট্ট করে যেটুকু করেছিলাম ওটাতে ওটার মধ্যেই আমাদের ভীষণ ভীষণ আনন্দ পেয়েছিলাম। আর তারপর দেখতে পাচ্ছ তার কিছুক্ষণ পরেই আমরা চলে এসেছিলাম কিন্তু সবাই মিলে, দুটো ভাই বোন, আমি, কাকু, মা সবাই মিলে চলে এসেছিলাম মেলাতে। তো এটা কিসের মেলা হচ্ছে, সেটা হচ্ছে রথের মেলা। দেখতে পেয়েছো রথ ওখানে দাঁড়িয়ে আছে। তো রথের যেখানে যখন প্রণাম করতে গেছিলাম তখন ভিডিওটা অন করতে ভুলেই গেছি, তাই জন্য আবার দূর থেকে তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখতে পাচ্ছ অনেক প্রচুর দোকান এসেছে, প্রচুর রেস্টুরেন্ট থেকে শুরু করে প্রচুর দোকান এসেছে। তো তারপরে আমরা কিন্তু চলে এসেছিলাম একটা আখের রসের দোকানে। তো তো এখানে আমরা কিন্তু আখের রস খাইনি, খেয়েছিল ভাই, কারণ ও বাচ্চা মানুষ তো গরমে থাকতে পারছিল না। তো ভাই ওখানে আখের রসটা খেয়ে নিল। আর তারপর আমরা ভাই আরে সবাই মিলে চলে এসেছিলাম এখানে রোল, মানে রোল খেতে, এগ রোল খেতে, যেটা ভীষণ ভালোবাসি আমরা, প্রত্যেকেই ভালোবাসি। চাউমিন কিন্তু অতটা পছন্দ করি না, কিন্তু রোল খেতে ভীষণভাবেই পছন্দ করি। তো দেখতে পাচ্ছ রোলগুলো কিন্তু অলরেডি বানানো হচ্ছে।
গরমের মধ্যে কিন্তু একদমই বেশি কিছু খাইনি, শুধু রোল আর আইসক্রিমই খেয়েছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ বাড়ি ফেরার পালা একদম, তো তাই জন্য এখানে কিন্তু জিলাপি কেনা হচ্ছিল। তো জিলাপি প্রায় আমাদের কেনা হয়েই গেছে। তো আজকের ভিডিওটা আর কিন্তু আমি একদমই বাড়াবো না, এখানেই শেষ করছি। আর তো যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। পাশে থেকো, টাটা।